গাড়িটা কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন দর্শক, দেখতেছেন সরাসরি দেখলে আপনারা বললামই তো যে এক কথায় প্রেমে পড়ে যাবেন গাড়িগুলোর। ফ্যাক্টরিতে ব্যয় করার জন্য অথবা গার্মেন্টসের আইটেম পরিবহন করার জন্য তাদের ক্ষেত্রে এটা হতে পারে একটি খুবই আদর্শ মানের একটি Ex2 cover van হিসাবে গণ্য হতে পারে। তো এটা Tiger বডি 2022 মডেল, এটার মাসিক কিস্তি আসবে 18,000 প্লাস করে, জিপিএস বিল সহকারে। এটাতে আবার তিনজন বসার সুযোগ সুবিধা আছে, দেখতেই পারতেছেন দর্শক। আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আর একটি সুদমুক্ত কিস্তির গাড়ির ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি সুদমুক্ত কিস্তির গাড়ির ভিডিও নিয়ে। আজকে আমাদের কাছে রয়েছে কিন্তু লোড বডি, Tiger বডি এবং Covered van, এবং আমাদের আজকের কালেকশনগুলো রয়েছে খুবই আকর্ষণীয় এবং খুবই আপডেট মডেল, সবগুলো হচ্ছে ঢাকার নাম্বার এবং এই কালেকশনগুলো কিন্তু খুবই গর্জিয়াস আকারে আছে, দেখতেই পারতেছেন স্ক্রিনে যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। পাশাপাশি বলতে চাই আমাদের কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, টোটাল 6টা ইউনিট আছে। Ex2 আছে হচ্ছে আমাদের কাছে দুইটা Covered van এবং দুইটা Tiger বডি, আর একটা আছে হচ্ছে আপনার Ex2 load body 24 model ঢাকার নাম্বার, এবং আরেকটা আছে হচ্ছে Intra V10 power Tiger body ঢাকার নাম্বার 22-এর মডেল। তো এই গাড়িগুলোর বিস্তারিত তথ্য আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের মন্তব্য জানাইয়ে দিন কেমন লেগেছে, এবং পাশাপাশি যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও খুঁজতেছেন তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিতে পারেন। তো প্রথমে শুরু করতে চাই আজকের Covered van দিয়ে। সবসময় তো আমরা Tiger বডি অথবা Intra V10 দিয়ে শুরু করি, কিন্তু আজকে Covered van দিয়ে শুরু করি। আজকে স্ক্রিনে যেই গাড়িটা দেখতে পারতেছেন প্রথমে, এটা হচ্ছে টাটা এস Ex2 2024 model বিশিষ্ট একটি Covered van. খুবই গর্জিয়াস, খুবই আকর্ষণীয় একটি Covered van, দেখতেই পারতেছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই হচ্ছে টায়ার আর এই হচ্ছে কিন্তু বডির কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, কেবিন কন্ডিশন। তো এই গাড়িটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্টে, 54 মাসের সুদমুক্ত কিস্তিতে, সাথে দুইটা ফ্রি সার্ভিস, 2 মাসের ওয়ারেন্টি। মাসে আসবে 20,000 প্লাস করে মাসিক কিস্তি এবং এটা টোটাল দাম ধরা হবে 12.5 লাখ টাকার আশেপাশে। এই হচ্ছে গাড়িটার বিস্তারিত তথ্য। আর গাড়িটা হচ্ছে কিন্তু ঢাকার নাম্বার, উত্তরা বিআরটি এর, এবং এই হচ্ছে কিন্তু গাড়ির টায়ার কন্ডিশন। গাড়িটা কোনো অংশে ব্র্যান্ড নিউ থেকে কম না। আপনারা দেখলে মানে সরাসরি ভিডিওর থেকে সরাসরি যদি এসে দেখেন, এক কথায় এটার প্রেমে পড়ে যাবেন। এবং যারা Covered van নিতে চাচ্ছিলেন নিজেদের ফ্যাক্টরিতে ব্যয় করার জন্য অথবা গার্মেন্টসের আইটেম পরিবহন করার জন্য, তাদের ক্ষেত্রে এটা হতে পারে একটি খুবই আদর্শ মানের একটি Ex2 cover van হিসাবে গণ্য হতে পারে।
এবং সুদ ছাড়া কিন্তু এই যারা কিস্তিতে Ex2 cover van খুঁজছিলেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই আকর্ষণীয়, বিশেষ করে সুদ ছাড়া Covered van, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এই গাড়িটার একটু ফ্যাসিলিটি বলি, এটা হচ্ছে 7 feet Tiger cover van, body length লম্বায় হচ্ছে 7 ফিট এবং উচ্চতায় হচ্ছে 5 ফিট প্লাস, এবং আর হচ্ছে কিন্তু পাশে হচ্ছে কিন্তু 5 ফিট। এই হচ্ছে কিন্তু গাড়িটার বিস্তারিত বডির তথ্য। আর গাড়িটা হচ্ছে 700 সিসি। এই Ex2 বিস্তারিত আপনারা কম বেশি জানেন, তারপর আমি একটু বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনুন। যেটা বলতেছিলাম যে 700 সিসি 2 সিলিন্ডার বিশিষ্ট একটি গাড়ি, যেটার মাসে সর্বোচ্চ কিস্তির মেয়াদ হবে 54 মাস, মাসে আসবে 20,000 প্লাস করে কিস্তি। তো একদমই কিন্তু সহজ এবং সুদ ছাড়া কিস্তি। তো সাথে আবার ব্র্যান্ড নিউর মতো ফ্যাসিলিটি যেটা আছে, 2 মাসের ওয়ারেন্টি এবং 2টা ফ্রি সার্ভিস। আর এই ফ্রি সার্ভিসগুলো আপনারা কিন্তু আমাদের যে কোনো সার্ভিস সেন্টার থেকেই করে নিতে পারবেন। তো এই হচ্ছে গাড়িটার বিস্তারিত তথ্য। পরবর্তীতে চলে যায় আপনাদের সেকেন্ড ইউনিট। আপনারা সবচাইতে বেশি আকর্ষণ যে গাড়িটার জন্য দিয়ে থাকেন অথবা আপনাদের ভালো লাগার মধ্যে সবচাইতে বেশি সেরা গাড়ি যেটা, Intra V10 power, power steering, 14 সাইজের টায়ার, 8 ফিট Tiger বডি, 800 CC, 2 cylinder, 3 জন বসার ক্যাপাসিটি। এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই হচ্ছে কিন্তু ভিতরের কন্ডিশন, 3 জন বসার ক্যাপাসিটি, ফুললি পাওয়ার স্টিয়ারিং এবং কারেন্ট পিক আপ, 14 সাইজের টায়ার, 3 টন লোড ক্যাপাসিটি, 15 থেকে 17 অ্যাভারেজ মাইলেজ। গাড়িটা কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন দর্শক, দেখতেছেন সরাসরি দেখলে আপনারা বললামই তো যে এক কথায় প্রেমে পড়ে যাবেন গাড়িগুলোর আজকে আমাদের কাছে। আর বিশেষ করে আমি বলতে চাই, আজ এখন আমরা যেই শোরুমের ভিডিওগুলো ইদানিং করতেছি অথবা করি, ঢাকার শোরুমের গাড়িগুলো খুবই গর্জিয়াস, খুবই আকর্ষণীয় প্রেজেন্টেশন ভাবে থাকে। সবগুলাই একই ক্যাটাগরির হয়, কিন্তু এগুলো একটু বেশি গর্জিয়াস ভাবে থাকা হয়, কিন্তু কারণ কি এটাতে সবসময় আমরা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আর এই হচ্ছে বডি, 8 ফিট Tiger বডি, আর বডির পাশে হচ্ছে আপনার 5 ফিট, লম্বায় হচ্ছে 8 ফিট, ধারণ ক্ষমতা 3 টন, 15 থেকে 17 অ্যাভারেজ মাইলেজ। এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন। হ্যাঁ, 5 বছর সুদমুক্ত কিস্তিতে পেয়ে যাচ্ছেন গাড়িটা মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্টে, ঢাকার নাম্বার 2022 মডেলের Intra V10 পাওয়ার গাড়িটা। আর মাসে কিস্তি আসবে 17,000 প্লাস করে জিপিএস বিল সহকারে। এই হচ্ছে কিন্তু গাড়িটার বিস্তারিত তথ্য। আরো বেসিক অন্য কিছু আপনাদের যদি প্রশ্ন থেকে থাকে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। আর পরবর্তীতে চলে যাই আপনাদের সেকেন্ড থার্ড ইউনিট, আবারও Ex2 cover van. এটাও কিন্তু সেম আপনার 2024 মডেল বিশিষ্ট Ex2 cover van, ঢাকার নাম্বারের। এটা ওই যে প্রথমে যেটা বললাম এটার সেম ফ্যাসিলিটি, সবকিছুই একই তথ্য, একই অনুসারে। তো এটার বেশি কিছু বলবো না, এটা খালি এক নজর আমি একটু দেখিয়ে দিই।
54 মাসের সুদমুক্ত কিস্তিতে, মাসে 20,000 প্লাস করে মাসিক কিস্তি, মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্টে। পরবর্তীতে চলে যাই আপনাদের অলরাউন্ডার গাড়ি টাটা এস Ex2 Tiger, 2022 model বিশিষ্ট একটি গাড়ি, ঢাকার নাম্বারের, এবং গাড়িটা হচ্ছে 54 মাসের সুদমুক্ত কিস্তিতে। Ex2 cover van এবং Tiger বডি অথবা লোড বডি সবই একই রকমের নিয়ম অথবা একই সবকিছুর মানে ক্যাটাগরি, শুধু হচ্ছে ডাউন পেমেন্ট অথবা দাম অথবা আপনার মডেল অথবা নাম্বার এইগুলা ভিন্ন হতে পারে, বাকি সবকিছু একই ক্যাটাগরিরই হয়। যাই হোক, তো এটা Tiger বডি 2022 মডেল, এটার মাসিক কিস্তি আসবে 18,000 প্লাস করে, জিপিএস বিল সহকারে। এটাতে আবার তিনজন বসার সুযোগ সুবিধা আছে, দেখতেই পারতেছেন দর্শক। আর এই হচ্ছে কিন্তু গাড়িটার আউটলুক কন্ডিশন। আর যেটা বলতেছিলাম, এটা কিন্তু পাবেন মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্টে 2022 মডেলের এই Ex2 Tiger body ঢাকার নাম্বারের গাড়িটা। আর এটার সাথেও আমরা প্রত্যেকটা গাড়ির সাথে, রিকন্ডিশন গাড়ির সাথে ব্র্যান্ড নিউ গাড়ির ফ্যাসিলিটি দিচ্ছি। ফ্যাসিলিটিটা হচ্ছে 2টা করে ফ্রি সার্ভিস এবং 2 মাসের ওয়ারেন্টি। আর আপনার কিস্তিটা শুরু হবে আপনি গাড়িটা ডেলিভারি নেওয়ার 2 মাস পরের থেকে। আর হচ্ছে আপনি 53 মাস পর্যন্ত এই Ex2 গাড়ির ক্ষেত্রে কিন্তু কিস্তি চালাতে পারবেন। সব মিলিয়ে 54 মাস, 4.5 বছর দেওয়া হয় আর কি। আর হচ্ছে এই গাড়িগুলো বর্তমানে এই মাসে ডিসেম্বর মাসে শীতকালীন অফারে এবং বছরের শেষ সব দিক মিলিয়ে আপনারা যদি নেন তাহলে এই গাড়িগুলোর সাথে যে অফারগুলো পাবেন, ফার্স্টে আমি বলি, সর্বপ্রথম গাড়ির সাথে যেটা আমরা প্রথম অবস্থায় দিয়ে দিব 24 ইঞ্চি একটি এলইডি টিভি। আমি এলইডি টিভিটা কিছুক্ষণ পরে দেখাবো। আর হচ্ছে সাথে যেটা পাবেন, আপনারা যারা এই গাড়িগুলো নেবেন 4.5 বছর মেয়াদি অথবা 5 বছর মেয়াদি কিস্তিতে, তো সেই ক্ষেত্রে আপনারা এই মেয়াদের আগে যদি গাড়িগুলোর পুরো পেমেন্ট অথবা প্রাইস অলমোস্ট ক্লিয়ার করে ফেলতে পারেন, অর্থাৎ 2.5 থেকে 3 বছরের মধ্যে গাড়িটার প্রাইস আমি যদি বলি ডাউন পেমেন্ট সব মিলিয়ে ছিলে 12 লাখ টাকা অথবা 11 লাখ 80 এরকম যদি হয়, সেই ক্ষেত্রে এই গাড়িটা আপনারা যদি 3 বছরের মধ্যে 10 লাখ টাকা অথবা 9.5 লাখ টাকা পরিশোধ করে ফেলেন, বাকি রইলো ওই যে 1.5 থেকে 2 লাখ অথবা কিছুটা কম বেশ। তো এইটা যেটা বাকি থাকবে সেটা আমরা কিন্তু ডিসকাউন্ট নিয়ে দিব, অর্থাৎ 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট আপনারা 2.5 থেকে 3 বছরের মধ্যে যদি কিস্তিটা পরিশোধ করতে পারেন তাহলে 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই অফারটা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে আমরা বরাদ্দ করে রেখেছি, যে কোনো জেলার নাম্বার, যে কোনো গাড়ির সাথে এবং যে কোনো মডেলের সাথে। তো এই ছিল এটার সবচেয়ে সেরা দুইটি অফার। পরবর্তীতে চলে যাই আমাদের 5 number unit, Tata Ace EX2 load body 2024 model, ঢাকার নাম্বার। অনেকেই আমার কাছে এতদিন চাচ্ছিলেন লোড বডি গাড়ি, তো আমাদের স্টকে ছিল না বিধায় আমি দিতে পারতেছিলাম না অথবা দেখাইতে পারতেছিলাম না, কিন্তু আপাতত চলে এসেছে ঢাকার নাম্বার 2024 মডেলের একদম লেটেস্ট মডেল, লেটেস্ট গাড়ি, কিন্তু রিকন্ডিশন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, কিন্তু রিকন্ডিশন হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন উইদাউট ইন্টারেস্ট, উইদাউট সুদমুক্ত গাড়ি। হ্যাঁ, তো সুদ ছাড়া গাড়ি। তো এটা 54 মাসের কিস্তিতে এটা টোটাল দাম পড়বে মাত্র 12,03,000 টাকা। এবং এটা ডাউন পেমেন্টও কিন্তু এই 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2024 মডেলের এই Ex2 load body ঢাকার নাম্বারের গাড়িটা। নর্মালি ঢাকার নাম্বারের Ex2 tiger body যদি হয়, এই বডিটা 2024 মডেলের 1,95,000 অথবা 2,05,000 টাকা হয়ে থাকে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু মাত্র 1,65,000 টাকা। কারণ কি, এটা লোড বডি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু নির্দ্বিধায় যারা লোড বডি চাচ্ছেন তো তাদের কথা মাথায় রেখে কম ডাউন পেমেন্টে আপডেট মডেলের গাড়ি, এটা কিন্তু একদম আদর্শ মানের একটি গাড়ি হতে পারে। তো এই ছিল গাড়িটার বিস্তারিত তথ্য এবং বিস্তারিত আলোচনা। এবং এটার মাসিক কিস্তি আসবে কিন্তু 18,500 টাকার কিছুটা বেশি, 19,000 টাকার মতো, 19,300 200 জিপিএস বিল মিলিয়ে আর কি। আর সর্বশেষ আমরা আমাদের গাড়িটা দেখাই, এবং ওই লাস্ট গাড়িটা দেখানোর আগে আমি একটু বলতে চাই, আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান, আমরা কিন্তু 64 জেলায় বিক্রি করি। আপনারা 64 জেলার যে কোনো অঞ্চল থেকে আমাদের এখানে এসে গাড়ি নিতে পারবেন। আমরা আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গাবতলী। আর আমরা কিন্তু সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। তো আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে আমাদের লোক থাকেন অথবা আমরা থাকি না, সেক্ষেত্রে আমরা যারা থাকবো সেই ক্ষেত্রে আপনারা আগের থেকে পূর্বাভাস দিয়ে আসলে আমরা আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবো অথবা আমরা আপনাদেরকে সময় দিতে পারবো, এই আর কি। পরবর্তীতে যেটা বলতে চাচ্ছিলাম যে এই গাড়িগুলো নিতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। যেহেতু কিস্তিতে নিতেছেন অবশ্যই ডকুমেন্টসের এখানে একটা সাবজেক্ট আছে। তো ডকুমেন্টস কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা আমি একটু বলি। ডকুমেন্টস লাগবে হচ্ছে মূল ক্রেতার আইডি কার্ডের ফটোকপি, যে মূল ক্রেতা হবে তার আইডি কার্ডের ফটোকপি, তার 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি, তার 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, এবং মূল ক্রেতার বিদ্যুৎ বিলের কপি, সে যেখানে বর্তমানে অবস্থান করতেছে, বর্তমান ঠিকানাটা যদি স্থায়ী ঠিকানার মধ্যে হয় তাহলে আরো ভালো হবে বেশি। এবং পাশাপাশি মূল ক্রেতার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের কপি অবশ্যই মেয়াদ থাকতে হবে। সে যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ট্রেড লাইসেন্স, আর যদি ড্রাইভার হয়ে থাকে পেশাদারি তাহলে তার ড্রাইভিং লাইসেন্সের কপি। লাইসেন্স যেটাই দেখ না কেন তার কিন্তু লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। এবং পরিশেষে মূল ক্রেতার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের এই 54 মাসের কিস্তিতে গাড়ি নিলে 10 পাতার চেক দিতে হবে, MICR cheque, digital cheque. বর্তমানে আপনারা যেই চেক দিয়ে লেনদেন করে থাকেন ডিজিটাল চেক। এবং পরিশেষে মূল ক্রেতার একটা নমিনি থাকতে হবে, নমিনির আইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। এইগুলো জমা দিলে আমরা ইনকোয়ারি পাঠাবো। এবং এই জমার সাথে কিন্তু আপনারা এই কাগজপত্রের জমার সাথে কিন্তু আপনারা কিছুটা বুকিং মানি অ্যাড করতে হবে। তো বুকিং করবেন এবং জমা দিবেন কাগজপত্র। এগুলো জমা দেওয়ার পরে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাড়িটা আমাদের স্টকে থাকলে সেটা বুকিং হয়ে গেল, তাহলে আমরা ইনকোয়ারি পাঠাবো। ইনকোয়ারির পরে তারপর আপনারা আপনাদের বাকি ডাউন ওই যে বুকিং যেটা করছেন ওইটার থেকে ডাউন পেমেন্টের বাকি টাকা মাইনাস দিয়ে ডাউন পেমেন্ট পুরোটা ক্লিয়ার করে গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পারবেন। এই ছিল এটার বিস্তারিত তথ্য কাগজপত্রের। আর হচ্ছে যারা এই গাড়িগুলো স্টকে যেগুলো দেখতে পেলেন, এগুলো ব্যতীত অন্য কোনো মডেলের অথবা অন্য কোনো জেলার নাম্বার অথবা Intra V20 গাড়ি অথবা ডিআই গাড়ি অথবা জেনন গাড়ি, যোদ্ধা গাড়ি, এগুলো যদি প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে আছে। স্টকে না থাকলে কি হয়েছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আমাদের যদি ডিপোতে থেকে থাকে, আমাদের কালেকশনে যদি থেকে থাকে, কোম্পানির আন্ডারে যদি থেকে থাকে। তো এই ছিল কথা। পরিশেষে আমি যে গাড়িটা দেখাবো সেটা আমি একটু দেখিয়ে দিই। জি দর্শক, যেটা আমি বলতেছিলাম যে পরিশেষে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টাটা এস Ex2 Tiger 2022 মডেলের গাড়িটা। এটাও কিন্তু ঢাকার নাম্বার, 2022 মডেলের গাড়িটা দেখতেই পারতেছেন। তো ওই প্রথমে যে Ex2 Tiger body 2022 মডেলের ঢাকার নাম্বার দেখাইলাম, ওইটার বিস্তারিত তথ্য যেটা বলেছি এটার সাথে ওইটার হুবহু মিল আছে, তো এটা নতুন করে বলার কিছু নেই। তো যারা যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন আমাদের ঠিকানায়। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাড়িগুলো পেয়ে যাবেন এবং পছন্দ করে কনফার্ম করলে আপনারা বুকিং দিয়ে সবকিছু কনফার্ম করে ডেলিভারি নিয়ে যাবেন ইনকোয়ারি কমপ্লিট হলে। আর যারা একবারে এসে গাড়ি নিতে চান তাদের ক্ষেত্রে একটা আলাদা অপশন আমরা রেখেছি, সেটা হচ্ছে কি, অনেকে দূরের থেকে আসে, সেই ক্ষেত্রে বলে যে ভাই আমি একবারে এসে গাড়িটা নিতে চাচ্ছি, আপনারা আমার সেইভাবে কিভাবে কি করা যায় সেটা আমাকে করে দিন। অর্থাৎ যেদিন সে আসবে সেদিনই সে গাড়িটা ডেলিভারি নেবে। সাধারণত এইগুলো যেহেতু কিস্তির গাড়ি, তো আমাদের একটা রুলস থাকে, আমরা ইনকোয়ারি করতে হয়। ইনকোয়ারি করতে অন্তত আমাদের অফিসিয়াল টাইম শুক্র শনি ব্যতীত এবং সরকারি ছুটি ব্যতীত আমরা কিন্তু অফিস খোলা থাকে, সেই সময় আমরা ইনকোয়ারি পাঠাতে পারি। আর যেদিন এসে কাস্টমার বুকিং করবে সেদিন তো আমরা তাৎক্ষণিক ইনকোয়ারি পাঠাতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে আপনারা যারা দূরে থেকে আসবেন তাদের ক্ষেত্রে তাদের কথা মাথায় রেখে আপনারা আমাদের স্টকে যে গাড়িগুলো থাকবে অথবা না থাকবে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে কথা বলে আপনারা ডিসকাস করে আমাদেরকে বুকিং করুন, কাগজপত্র জমা দিন, তারপরে একটা নর্মাল বুকিং করুন। বুকিং করার পরে স্টকে গাড়ি থাকলে আমরা তারপরের দিন অফিস খোলা থাকলে আমরা ইনকোয়ারি পাঠিয়ে দিতে পারবো। আর যদি স্টকে গাড়ি না থাকে তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে স্টকে গাড়ি চলে আসবে আপনার বুকিং করার পরে। এবং স্টক আসার পরে আমরা ইনকোয়ারি পাঠাবো। ইনকোয়ারি পাঠানোর পরে গিয়ে রিপোর্ট অনুযায়ী পজিটিভ হলে আমরা আপনাকে বলবো যে আসেন, আইসা আপনার বাকি ডাউন পেমেন্টের বাকি টাকা দিয়ে গাড়িটা চেক ঠিক করে আপনার পছন্দ হলে সবকিছু ওকে হলে গাড়িটা নিয়ে ডেলিভারি নিয়ে চলে যান। আর যদি বাই চান্স আপনার গাড়িটা না আসে আমাদের টাইম অনুসারে অথবা আপনার টাইম আমরা যেই কথাটা দিয়েছি সেই কথা অনুযায়ী যদি টাইমের মধ্যে না আসে, তাহলে আপনি যদি ইমার্জেন্সি থাকে বুকিং মানি ফেরত যাবে। আর না হয়তো যদি বাই চান্স আপনার ইনকোয়ারি বাতিল হয়ে যায়, রিপোর্ট নেগেটিভ এসে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেটাও কিন্তু আপনার বুকিং মানি রিটার্ন চলে যাবে আপনার কাছে। তো এই ছিল বিস্তারিত তথ্য, আমি আর কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।